গঙ্গা তীরে আনন্দে আর ধরে না রে।
তীরে
সুরধনী গঙ্গা তীরে আনন্দে আর ধরে না রে।
আনন্দে আর ধরে না রে।
ওরে সুরা ধনী গঙ্গা তীরে আনন্দে আর ধরে না রে।
তীরে আনন্দে আর ধরে না রে।
ওরে সুরা গঙ্গা তীরে
কেলায় বিনোদ কেলা,
গৌরা বনমালী
আর গেলায় বিনোদ কেলা গৌরবনমালী,
ওরে কেলায় বিনোদ কেলা
বিনোদ গৌরা বনমালী,
আর কেলায় বিনোদ কেলা গৌরবনমালী,
পুলিন বিহার করে ভকত মণ্ডলী।
পুলিন বিহার ভকত মণ্ডলী।
করে
বেলিয়া বসান হেরি করেতে চলিলা, জননী চরণে আসি প্রণাম করিলা।
প্রণাম করিলা।
দুলায় সরয়ঙ্গ গদ গদ ভা, এ রাধা মোহন পদ করত হিয়া। আশা মনে আশা মনে এবার বড় আশা মনে, পুরাও যদি নিজ গুণে এবার বড় আশা মনে।
হরিবল হরিবল।
নিতাই গৌর সুন্দর করে আসলেন। আমরা আপনাদেরকে নিয়ে যাব বৃন্দাবনে। মায়েরা যারা কষ্ট করে এসেছেন, জীবনে এমন দিন আপনার না হতেও পারে, তাই যারা যাবার যাক, আপনারা বসুন। আপনারা বসে বৃন্দাবন লীলাটাকে আরোহণ করুন। এই বৃন্দাবন লীলা, আজি বৃন্দাবন লীলা বৃন্দাবন লীলা করার মনে পড়িল বৃন্দাবন,
বৃন্দাবন
লীলা ঘোরার মনে পড়িল।
বৃন্দাবন লীলা করার মনে পড়িল।
বৃন্দাবন লীলা গোরা মনে পড়িল।
ওই যে বৃন্দাবনে গদা বিভোর হল বৃন্দাবন লীলা গড়ার মনে পড়িল।
ভজন
হরে ব্রজ ভাবে গৌর বৃন্দাবন লীলা করার মনে পড়ল।
ওই যে ব্রজ বাবে গোদা বিভূতি হল বৃন্দাবন লীলা মনে পড়িল।
হরে ব্রজ ভাবে মনে পড়ে বৃন্দাবন লীলা করার মনে পড়ল।
আরে ব্রজ বাবে লীলা ঘোড়ার মনে পড়িল, বৃন্দাবন লীলা খবর মনে হল।
মনে পড়িল বৃন্দাবন লীলা করার মনে পড়িল।
ব্রজ বাবে গোড়ার উদয় হল।
রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
এই বৃন্দাবন লীলা, এই বৃন্দাবন লীলা সবার বাক্যে ঘটে না। এই বৃন্দাবন ধামে এই নশ্বর দেহ নিয়ে বৃন্দাবনে যাওয়া যায় না।
যায় না।
এই বৃন্দাবনে যারা গিয়েছে দেখুন তোমার বৃন্দাবনে রাধা কৃষ্ণ এমন সুন্দর, যদি সেই আপনাদের ফেঞ্চুগঞ্জের আসরে যদি হয় রাধা গোবিন্দ, তাহলে যেখানে বৃন্দাবন মনোহর ধাম, সেখানে আমার রাধা গোবিন্দ ফুলশয্যায় সজ্জিত। সেই বৃন্দাবনে যারা যায়, সেই বৃন্দাবনে গেলে আর আসা যাওয়া হবে বাবা।
আশা
আসা যাওয়া হবে বারণ,
সেই দেশে যেতে হলে মা অলংকার পরতে হবে। সেই দেশে যারা যাবেন, বৃন্দাবনে যাবার যাদের মনোবাসনা আছে, তারা অলংকারে ভূষিত হতে হবে। আস্তে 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 বৃন্দাবনে যেতে হলে তার সাজে সজ্জিত হতে হবে। গলে নিতে হবে তুলসীর মালা, ললাটে নিতে হবে তিলক, দ্বাদশ সঙ্গ এই দেহ বৃন্দাবন গুরুর চরণে অর্পণ করতে হবে। এই ছাড়া এই বৃন্দাবনে যাওয়া যায় না। এই বৃন্দাবনে যেতে হলে শ্যাম কলঙ্কের অলঙ্কারে সাজিতে হবে। অনেকে বলবেন তুলসীর মালা দেখবেন অনেকের গলে নাই, তাহলে কি হয়? অনেকে আমাকে বলে তুলসীর মালা গলে দিয়ে, মাতিও না মাতিও না, তুলসীর মালা গলে দিয়ে মিথ্যা কথা বলা যায় না। এটা কি শাস্ত্রের কথা মা? না। তুলসীর মালা গলে দিয়ে আপনি হাজার মিথ্যা বলুন, আমি বলবো আজ আসলে তুলসীর মালা মিথ্যা কথা বলার জন্য নয়। ভগবান শ্রীকৃষ্ণ তুলসী দেবীকে প্রতিশ্রুতি দিয়েছেন, অগ তুলসী দেবী, যেদিন শঙ্খচূড় দত্তকে বধ করেছিলেন তুলসীর সতীত্ব হরণ করে নরহরি নারায়ণ, তখন তুলসী দেবী বলেছিলেন, প্রভু আমার যে সতীত্ব তুমি হরণ করছো, এখন আমার উপায়? বলে তোমার উপায় হলো এই পৃথিবীতে যত ভগবানের সেবা দেওয়া হবে, বিনা তুলসী প্রভু এখন আহি, মানে আমি তুমি ছাড়া থাকবো না। আস্তে আস্তে তুলসী দেবী।